আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও উপস্থাপন করলাম। ভিডিওতে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। তো ভিডিওটি হচ্ছে যে বিষয় নিয়ে, তা হচ্ছে আপনার সন্তান কি বয়সের তুলনায় অনেক বেশি চুপচাপ, নীরব থাকে? ওরা কি দিনে দিনে অনেক অসুস্থ হয়ে থাকে? তারপর আপনার বাচ্চার কি খেলাধুলো করতে ইচ্ছে করে না, কারোর সাথে মিশতে চায় না? তো যাদের এ ধরনের প্রবলেম আছে, যাদের বাচ্চা অনেক নীরব, চুপচাপ, কারোর সাথে মিশে না, কথা বলতে চায় না, খেলাধুলা করতে চায় না, তো তাদের জন্য আজকে এই ভিডিওটি করলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো বাচ্চারা খেলাধুলা করছে। তো তার সাথে কিন্তু অনেক ছোট ছোট বাচ্চাদেরকেও দেখতে পাবেন, সবাই খেলাধুলা করছে। তো এই ছোটো বাচ্চাদেরকে মূলত দেওয়া হচ্ছে কারণ যাতে তারা এখন থেকে বড়দের সাথে খেলতে খেলতে তাদেরকে অনুকরণ করতে করতে শিখে। আপনারা জানেন মানুষ অনুকরণ প্রিয়। তো এই ছোটো বাচ্চাগুলো ওদের সাথে খেলতে খেলতে মিশতে মিশতে ওরাও কিন্তু সব দিক দিয়ে ওদের শরীর বলেন আর মন বলেন বা মস্তিষ্ক বলেন, সকল কিছুই ডেভেলপমেন্ট হবে। ওদের বড়রা যেভাবে খেলাধুলো করছে, যেভাবে মানে বুঝতেই তো পারছেন ওরা যা যা করছে, ছোটরাও তা তা দেখে শিখবে, ধীরে ধীরে বড় হবে এবং তাদের সব দিক দিয়ে যেন ভালো হয়। তো এটাই আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনি যদি আপনার বাচ্চাকে সব সময় অন্য বাচ্চাদের সাথে মিশতে দেন, খেলাধুলো করতে দেন, তাহলে কিন্তু আপনার বাচ্চা অবশ্যই সর্বদিক দিয়ে, আমি বলবো সব দিক দিয়ে ওদের অনেক কিছু ভালো হবে। ওরা অনেক কিছু শিখবে, জানবে। আপনার বাচ্চা নীরব থাকবে না, চুপচাপ থাকবে না, খেলতে ভালোবাসবে, বাইরের মানুষকে বুঝতে চেষ্টা করবে এবং দেখা গেছে তারা খেলাধুলো করতে করতে ওদের শরীরটাও ভালো থাকবে, মনটাও ভালো থাকবে। তো বন্ধুরা আরেকটা কথা বলা বাহুল্য, সেটা হচ্ছে যে আমরা দেখা গেছে চিন্তা করি যে বাচ্চাদেরকে বিকেলে ছেড়ে দেওয়া হলে ওরা গায়ে ময়লা লাগাবে, ওরা খালি পায়ে হাঁটবে, এতে করে ওরা অসুস্থ হয়ে যাবে। খালি পায়ে হাঁটলে ওদেরকে অনেক জীবাণু ওদেরকে আক্রমণ করতে পারে। তো এটা কিন্তু আসলে একটা ভুল ধারণা। তো আপনাদের সাথে একটা কথা শেয়ার করছি, প্রয়োজনে আপনারা একজন বড় ডাক্তারের সাথে পরামর্শ করে দেখতে পারেন অথবা ইউটিউবে পুষ্টিবিদদের ইয়েটা সার্চ করেও দেখতে পারেন। তো বাচ্চারা যদি খালি পায়ে থাকে তাহলে একটা কথা বর্তমানে দেখা গেছে অনেক বিজ্ঞানী রিসার্চ করে পেয়েছেন যে বাচ্চারা খালি পায়ে থাকলে শুধু যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হবে তাই নয়, এর মাটিতে থাকে অনেক উপকারী শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী অনেক ব্যাকটেরিয়া, সেগুলোও তাদের শরীরের জন্য অনেক ভালো। তো আপনারা বাচ্চাদেরকে খেলতে দিবেন, মিশতে দিবেন, তাহলে আপনার বাচ্চা সব দিক দিয়েই ভালো হবে।